বিরতির পর স্বাগত। বিধায়িকা কল্যাণী রায়ের হাত ধরে প্রতিনিয়ত যোগদান সভা অব্যাহত তেলিয়ামুড়া জুড়ে। আবারও তেলিয়ামুড়া বিধানসভা এলাকায় শুক্রবার যোগদান সভার আয়োজন করা হয়েছে। শুক্রবার তিনটি বুথ সভায় সিপিএম এবং কংগ্রেস দল ত্যাগ করে বিজেপি দলে সামিল হয় এক ঝাঁক ভোটার। তেলিয়ামুড়া বিধানসভার অন্তর্গত মোহরছড়া দশ নম্বর বুথে সিপিআইএম দল ত্যাগ করে উনত্রিশ পরিবারের একশো এগারো জন ভোটার বিধায়িকা কল্যাণী সাহা রায়ের হাত ধরে বিজেপি দলে যোগদান করেন। অন্যদিকে পুর পরিষদের বারো নম্বর ওয়ার্ড এলাকা অর্থাৎ আটচল্লিশ নম্বর বুথে সাতাশ পরিবারের বাষট্টি জন ভোটার বিধায়িকা কল্যাণী সাহা রায়ের হাত ধরে বিজেপি দলে যোগদান করে। মূলত নির্বাচন ঘোষণা হবার পর থেকেই বিধায়িকা কল্যাণী রায়ের ঝোড়ো প্রচার দেখা যাচ্ছে। ভারতীয় জনতা পার্টি দলের বিভিন্ন বিরোধী দল ত্যাগ করে যোগদান অব্যাহত। এবং আজকের এই যোগদান সভা থেকে কি বলছেন বিধায়িকা শোনাবো।
আজকে তেলিয়ামুড়া বিধানসভার কোন কোন এলাকায় মোট কতজন বিভিন্ন দল ছেড়ে বিজেপি দলে যোগদান করেছে?
দেখুন, এখন অব্দি লাস্ট ডাটা আমার কাছে নেই, কারণ সবটি বুথে আমি যেতে পারিনি যেখানে যেখানে মিটিং হয়েছে। আমি তিনটাতে গেছি, মোরছড়াতে একশো দশ জন ভোটার, একশো এগারো জন ভোটার জয়েন করেছে মোহরছড়া দশ নম্বর বুথে শুধু, এবং আরেকটিতে আমরা জয়েন হয়েছে, কিন্তু এই সংখ্যাটা কম, কারণ এর আগে আমরা গত পরশুদিন ওখানে জয়েন করিয়েছি। আজকে আমরা এই মুহূর্তে আটচল্লিশ নম্বর মিউনিসিপ্যালিটি, আটচল্লিশ নম্বর মানে আমাদের সাংগঠনিক আটচল্লিশ বুথ এবং মিউনিসিপ্যালিটির বারো নম্বর ওয়ার্ড, সেখানে সাতাইশ পরিবার জন আটশো আটষট্টি জন ভোটার ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন এবং ভারত বিকশিত যাত্রা, সংকল্প যাত্রায় তারাও সামিল হতে যায়, সেই ইচ্ছা তারা প্রকাশ করেছেন। তারাও চাইছেন এই রাষ্ট্র নির্মাণে তাদের একটা ভূমিকা থাকুক। তাই দেশের প্রধানমন্ত্রী মোদিজিকে পুনরায় প্রধানমন্ত্রী করার লক্ষ্যে তারাও আমাদের সঙ্গে জয়েন করেছেন এবং আমাদের পরিবার বাড়ছে, আমাদের বৃহত্তর পরিবার, আমরা তাদেরকে পরিবারে বরণ করে নিয়েছি এবং তাদেরকে সাথে নিয়েই আমরা আগামী দিনের পথ চলবো এবং তাদেরকে আমরা স্বাগত জানিয়েছি। তারা আমাদের সুখে দুঃখে থাকবে, আমরা তাদের সুখে দুঃখে থাকবো। আমরা চাই এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা হোক, মোদিজির নেতৃত্বে, প্রফেসর ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে।
আপনারা শুনলেন বিধায়িকার বক্তব্য, অর্থাৎ ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনমুখী কাজ এবং সবকা সাথ সবকা বিকাশ, সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত উন্নয়নের সুবিধা পৌঁছে দেওয়া ইত্যাদি দেখেই অনুপ্রাণিত হচ্ছে মানুষ। বিকশিত ভারতের সংকল্পে মানুষ সামিল হচ্ছে প্রতিদিন। তিনি আরো বলেন, সবাই একসাথে হাতে হাত রেখে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার উন্নত ত্রিপুরা, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার স্বপ্নকে সফল করার লক্ষ্যে সকলেই একসাথে কাজ করবে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।